খাবা বিড়ি খাবা? হ্যাঁ, বিড়ি খাবা খালি না কাজ করবা? কাজ করবা না? কাজ করো, কাজ করো। হ্যাঁ, লাগাও লাগাও, ভালো করে লাগাও, ধান লাগাও, ভালো করে ধান লাগাও। খালি বিড়ি খাও খালি। হ্যাঁ, কাজ করো, কাজ করো, হ্যাঁ কাজ করো, ধান লাগাও। এত জোরে ধান লাগায়, আস্তে লাগাও, আস্তে করে লাগাও, সুন্দর করে হচ্ছে। হ্যাঁ, খুব ভালো হচ্ছে ধান। এই তো খুব ধান লাগানি ভালো হচ্ছে। কি তোমরা কি দুইজন নাকি? চুক্তি নিছেন না কামলা? কামলা। ও, কত কয়টা নিছ চুক্তি এটা? আমি এত যাবার দেখলাম মেশিন দিয়ে জমি করে, এখন দেখতেছ যে দেখি মানুষ ধান লাগাইতে পারে মেশিনের মতো, হাত চালু দেখি। তুই বিছন কি কটা না আরো লাগবো? মেলাটি তো বিছন আছে, এটা কি সবখানি গাললেন? হ্যাঁ।